প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কষে দেখি 6.2 এর একের দাগের অঙ্ক থেকে পরপর সব অঙ্কগুলো আবার করে দেবো। শুধু এক্ষেত্রে মনে রাখতে হবে সেই সমূল চক্রবৃদ্ধির ফর্মুলাটাই, শুধু এখানটায় বৃদ্ধি হলে প্লাস, আর কোনো কিছু যখন কমে যাবে তখন হবে মাইনাস। সে জনসংখ্যা সবসময় বাড়ে, জিনিসপত্রের দাম বাড়ে, যখন কোনো জিনিসের দাম কমে বা কোনো কিছু কমে যায় তখন মনে রাখতে হবে মাইনাস ফর্মুলা। অর্থাৎ আমাদের আগে যে ফর্মুলা ছিল এ সমূল চক্রবৃদ্ধি, এ সমান P into 1 plus R by 100 এর whole to the power N। এক্ষেত্রে একই ফর্মুলা, শুধু বৃদ্ধির ক্ষেত্রে প্লাস, আর যখন হ্রাস পাবে বা কমে যাবে তখন হচ্ছে মাইনাস। তো একের দাগের অঙ্কটা আমরা দেখি কি বলেছে। বলছে পহলমপুর গ্রামের বর্তমান লোক সংখ্যা কত? 10,000। তো লোক সংখ্যা কত? আমরা এখানটায় লোক সংখ্যা আসল সেই পি দিয়েই ধরবো। তো এখানটা হচ্ছে লোক সংখ্যা, একের দাগের অঙ্ক। দেখো আমি এখানটা লিখেছি কষে দেখি 6.2, পেজ নাম্বার 117 আর প্রশ্ন নাম্বার 1। লোক সংখ্যা কত? লোক সংখ্যা আমি এখানটায় পি দ্বারাই প্রকাশ করি, তোমাদের মান বসাতে সুবিধা হবে। এখানটায় লোক সংখ্যা হচ্ছে 10,000 জন, 10,000 জন। প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার, মানে সুদের হার যেটা ছিল এখানটায় বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার, এটা লিখবে ভালো করে। জনসংখ্যা বৃদ্ধির হার আর is equal to কত পার্সেন্ট? 3%। জনসংখ্যা বৃদ্ধির হার, আমি শুধু সংক্ষেপে লিখেছি বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার 3% হলে 2 বছর পরে সময়, এখানটায় সময় এন ইকুয়াল টু 2 বছর হলে 2 বছর পরে ওই গ্রামের লোক সংখ্যা কত, এটা আমাকে বের করতে বলেছে। তো আমরা একদম সেম ফর্মুলায় ফেলবো। যেহেতু এখানটায় বলেছে কি বৃদ্ধি, বৃদ্ধি মানে আমি প্লাসের ফর্মুলাটা ফেলবো, আর মাইনাস হলে এইটা যদি কেউ বুঝতে অসুবিধা তখন এটা ফেলবে। মাইনাস হলে এ সমান পি ইন্টু এই যে 1 মাইনাস, মানে যদি কমে তখন হচ্ছে মাইনাস, আর বৃদ্ধি পেলে হচ্ছে প্লাস। তো এখানে যেহেতু জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আমরা প্লাসের ফর্মুলা ফেলবো। তাই লিখবো পহলমপুর গ্রামে 2 বছর পরে ওই গ্রামের জনসংখ্যা হবে, পরিষ্কার এরকম লিখবো। অতএব 2 বছর পরে ওই গ্রামে মানে পহলমপুর গ্রামে, ওই গ্রামের জনসংখ্যা সংখ্যা হবে কত হবে? এ যদি ধরি সমান পি ইন্টু, যেহেতু বৃদ্ধি পাচ্ছে সুতরাং plus R by 100 whole to the power n জন। তো এখানটায় পি হচ্ছে কত আমার? পি হচ্ছে 10,000, এটা 1 প্লাস আর কত? আর হচ্ছে আমার বৃদ্ধির হার 3%, 3 বাই কত আমার হচ্ছে 100, এর হোল কত আমার 2, 2 এত জন। তো এখানটা এটা মানে কত হচ্ছে দেখো 10,000, প্লেন কিচ্ছুই নেই অঙ্কগুলো, কিন্তু এই অঙ্কটা এবছর মানে পরীক্ষা হয়ে গেল মাধ্যমিক, সামনের বছর মানে হচ্ছে 2025 সাল, 2025 সালে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্ষেত্রে এই অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে একটা অঙ্ক আসার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে। এবারে আমার সব সিলেবাস শেষ হয়ে গেলে আমি পরপর আবার আলোচনা করব। এটা হচ্ছে কত 103 বাই 100, তার হচ্ছে স্কোয়ার, তো জন, তো এটা হচ্ছে 10,000, 10,000 ইন্টু, এটা করলে কি পাবো 103 ইন্টু 103 বাই কত হচ্ছে 100 ইন্টু 100, বাস 1 2 1 2 1 2 1 2, তার মানে দাঁড়ালো যেটা 103, 103 ইন্টু 103 জন, মানে এটাকে গুণ করলে যে রেজাল্টটা আসবে সেটাই হবে উত্তর। এর উত্তরটা যেটা আসবে আমি একটা খাতায় করে রেখেছিলাম, সেটা একটু দেখি। এর গুণফলটা যেটা হচ্ছে সেটা হলো 10,609 জন, এটা হবে 10,609 জন। তোমরা একটু গুণটা দেখে নেবে, এটাই হবে, আমি এটা করেছিলাম। এটা গেল একের দাগের অঙ্ক। এরপরে আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব।
রেডি।
আচ্ছা, এবার আমরা প্রশ্ন নম্বর 2-এ কি দেখতে পাচ্ছি, বলছে কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2%, এই যে লিখেছি জনসংখ্যা বৃদ্ধির হার 2%। তারপরে বর্তমানে জনসংখ্যা মানে ওই রাজ্যের বর্তমান জনসংখ্যা লেখা আছে 8 কোটি, হলে 3 বছর পরে, সময় 3 বছর, 3 বছর পরে ওই গ্রামের জনসংখ্যা কত হবে, মানে ওই রাজ্যের জনসংখ্যা কত হবে। যেহেতু এখানে বৃদ্ধি পাচ্ছে তারপরে প্লাসের ফর্মুলা, তাই লিখবো অতএব 3 বছর পর, 3 বছর পর ওই রাজ্যের জনসংখ্যা হবে।
তো এখানে দেখো যেহেতু এখানে বৃদ্ধি পাচ্ছে তার মানে আমার প্লাসের ফর্মুলা কি হবে? প্লাসের ফর্মুলা হবে পি ইন্টু ওয়ান প্লাস, এই যে প্লাস আর বাই 100 এর হোল টু the power N জন। এবার মানটা বসিয়ে জাস্ট হিসাব করা, কিছু নেই অঙ্কটা একদম এই অধ্যায়ের সব থেকে সহজ। তো পি হচ্ছে 8 কোটি, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 8 কোটি। 1 প্লাস 8টা কত বলা হচ্ছে 2% বাই কত 100, এর হোল কত, হোল হচ্ছে 3 বছর, 3 বছর পরে। তো এটা কত হচ্ছে 8 কোটি, 1 1 2 3 4 1 2 3 4 5 6 7, ঠিক আছে, 7 ইন্টু এটাকে করলে কি পাবো দেখো লসাগু 100, এটা হচ্ছে 100 যোগ 2 হোল কিউব জন। এটা সরাসরি করে দিতে পারো, যারা একটু ভালো তারা সরাসরি করে দেবে, তাতে সময়টা বাঁচবে। 3 4 5 6 1 2 3 4 5 6 7, এটা আমি একসঙ্গে করে দিচ্ছি, যোগ করলে হবে 102, তার হোল কিউব মানে কি, হোল কিউব মানে তিনবার, তারপরে 102 ইন্টু 102 ইন্টু 102 বাই হচ্ছে 100 ইন্টু 100 ইন্টু 100। তাই এইটাকে 1 2 1 2 1 2 1 2 কেটে 1 2 1 2, তাই দাঁড়াচ্ছে 80 ইন্টু 102 ইন্টু 102 ইন্টু 102 এত জন। এবারে এই হিসাবটা তোমাকে গুণটা করে পাশে দেখাবে। তো এখানটায় যেটা পাবে, আমি যেটা দেখতে পাচ্ছি গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে 8489, 8 কোটি 48 লক্ষ 8489 8 8 4 8 9 6 6 4 0 এত জন। তোমরা অবশ্যই এটা কিন্তু করে দেখবে, এত জন হবে, তোমরা দেখবে গুণটা ঠিক আছে কিনা। প্লেন মানটা বসিয়ে ক্যালকুলেশনটা করলাম, কিছুই নেই। আমরা পরের অঙ্কটায় যাচ্ছি। এবারে আমরা করছি তিনের দাগের অঙ্কটা। বলছে পাড়ার একটি লেদ কারখানার একটি মেশিনের মূল্য প্রতি বছর 10% হ্রাস পাচ্ছে। এই যে কমে যাচ্ছে, 10% হ্রাস পাচ্ছে, অর্থাৎ মূল্য হ্রাস পাচ্ছে আর is equal to 10%। এবারে মেশিনটির বর্তমান মূল্য, কোন একটা মেশিনের বর্তমান মূল্য হচ্ছে কত বলেছে, এই যে বর্তমান মূল্য হচ্ছে 1 লাখ টাকা। এবারে জানতে যাচ্ছে ওই মেশিনটির 3 বছর পরে মূল্য কত হবে। তো সময়টা কত, 3 বছর। তো আমরা বের করবো, সময় হচ্ছে 3 বছর, অতএব 3 বছর পর, 3 বছর পর মেশিনটির মূল্য হবে 3 বছর পরে মেশিনটির মূল্য হবে কত? এখানটা কি হ্রাস পাচ্ছে, হ্রাস পাচ্ছে হচ্ছে মাইনাস, তার মানে P into 1 minus R by 100 এর হোল টু the power N টাকা। বাস, এবার মান বসিয়ে হিসাব করব, ঠিক আছে। পি কত হচ্ছে? পি হচ্ছে 1 লাখ টাকা, একদিকে 1 2 1 2 3, 1 মাইনাস আর কত বলেছি বলো? আর হচ্ছে 10% বাই কত হচ্ছে 100, এর হোল সময়টা হচ্ছে 3 বছর, এত টাকা। একটা শূন্য একটা শূন্য কাটো, তাহলে 1 2 3 4 5, 1 লিখে 5টা শূন্য ইন্টু এটা করলে কত হয়? লসাগু হচ্ছে 10, তা 10 বিয়োগ 1 তার হোল কিউব সমান হচ্ছে 1 2 3 4 5 ইন্টু এটা হচ্ছে 9 বাই 10 তার হোল কিউব, এবার হচ্ছে 1 2 3 4 5, 1 2 3 4 5 ইন্টু এটা মানে হচ্ছে 9 ইন্টু 9 ইন্টু 9 বাই হচ্ছে 10 ইন্টু 10 ইন্টু 10 টাকা। একটা এই কাটাকাটি গেল, তার মানে 10 ইন্টু 9 ইন্টু 9 ইন্টু 9 মানে 9-এর কিউব, আমরা এটা জানি, কিউতে মুখস্থ করেছিলাম, সেটা হচ্ছে 729, তার মানে এটা কি হবে 7290, 10 দ্বারা গুণ করলে এটা হবে, তার মানে মেশিনটির মূল্য হবে কত? ও এখানে শূন্য 100 আছে তাই বলি 100, তার মানে 72,900 টাকা। ঠিক আছে, হিসাবটা তোমরা অবশ্যই বারে বারে বলছি দেখে নেবে, এটা কিচ্ছু নেই, শুধু মানটা বসিয়ে জাস্ট হিসাব, আর যেহেতু এখানে কমে যাচ্ছে তার জন্য মাইনাসের ফর্মুলা দেখে নেবে আশা করি। এবারে আমরা করব 4 দাগের অঙ্ক। সর্বশিক্ষা অভিযানের ফলে, 4 দাগের অঙ্কে আছে যেটা, সর্বশিক্ষা অভিযানের ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থীদের পুনরায় বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। আমরা জানি এর জন্য বিভিন্ন ধরনের শিক্ষক নিয়োগ করা হয়েছে যারা গ্রাম থেকে ধরে নিয়ে আসে। তাই এই যে ধরে নিয়ে এসছে, তাই কত এর বলছে এইরূপ শিক্ষার্থীর ভর্তির হার প্রতি বছর তার আগের বছরের তুলনায় 5% বৃদ্ধি পাচ্ছে। এটা আমি লিখেছি, বৃদ্ধির হারটা হচ্ছে R is equal to 5%, আর এটা বৃদ্ধির হার, বৃদ্ধি মানে প্লাস, বৃদ্ধির হার কত 5%। কোনো এক জেলায় বর্তমান বছরে যদি, বর্তমান বছরের শিক্ষার্থীর সংখ্যা কত 3528 এতজন, মানে 3528 জন যদি হয়, তবে 2 বছর পূর্বে মানে আগে কত ছিল সেটা বের করতে বলেছে। তো 2 বছর পূর্বে একটু আমরা এরকম ধরে নিই, দেখো ধরো এইটা হচ্ছে বর্তমান, বর্তমান বছর। এবারে জানতে চেয়েছি কি, জাস্ট এখান থেকে পিছিয়ে যাও 2 বছর পূর্বে, এইটা ধরো 2 বছর, 2 বছর, এটা এন সমান 2 বছর পূর্বে এই জায়গাটায় কত ছিল আর আটটা কত বলছি, এখান থেকে যখন যাচ্ছি আর ইজুয়ালটা হচ্ছে 5%, এইদিকে যাচ্ছি এটা প্লাস হয়ে যাচ্ছে, 5% প্লাস হয়ে যাচ্ছে, এবং এখন এই জায়গাটায় দাঁড়াচ্ছে কতজন, 3528 জন। এটা হয়েছে। তাই 2 বছর আগে কত ছিল আমি জানি না, ধরলাম এক্স। তাই 2 বছর আগে যদি এক্স জন থাকে তাহলে এইটাই আমার পি। আমি এখন যদি এইটা ধরি, তাই এইটা দিয়ে আমরা হিসাব করে দেখি 2 বছর পরে কত পাবো। তো এটা আমি হিসাব করে দেখো পি ইন্টু 1 প্লাস কত পাবো আর বাই 100 এর হোল টু the power N, তার মানে এটা পিটা হচ্ছে আমার এক্স যদি ধরি, তাই 1 প্লাস আরটা কত হচ্ছে, আরটা আমি এখানে আর হচ্ছে 5% বাই কত হচ্ছে আমার 100, এর হোল এনটা কত 2 বছর। এই যে রেজাল্টটা পাবো সেটাই হচ্ছে আমার এইটা, ঠিক আছে। তার মানে শর্তানুসারে এইটার সমান আমি এইটা করবো। তাই আমি এখানে একটু লিখে নিই, কি লিখি, ধরি 2 বছর পূর্বে, 2 বছর পূর্বে হ্যাঁ শিক্ষার্থী ছিল সমান এক্স জন ছিল। তো এবার 2 বছর পরে কত হবে, তো 2 বছর পর, 2 বছর পর মানে বর্তমানে, তো বর্তমানে 2 বছর পর মানে বর্তমানে শিক্ষার্থী হবে, তারপরে মানে এটা প্লাস, পরে পরপর প্লাসের দিকে হবে, সমান হচ্ছে কি ওইটাই আমি লিখছি, সেটা হচ্ছে P into 1 plus R by 100 এর হোল টু the power N এতজন, তার মানে পিটা হচ্ছে আমার এক্স 1 প্লাস, ওইটাই জাস্ট আবার একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে আরটা হচ্ছে 5 বাই হচ্ছে আমার 100, এর হোল এনটা হচ্ছে 2, এতজন কাটাকাটি করলে 5 20 100, এটা হচ্ছে 1, তার মানে এক্স ইন্টু 1 প্লাস 20 বাই 1 এর হোল স্কোয়ার সমান হচ্ছে এক্স, আর এর লসাগু 20, 20 যোগ 1 তার স্কোয়ার সমান হচ্ছে এক্স ইন্টু 20 একে 21 এর স্কোয়ার, তার মানে 21 ইন্টু 21 বাই 20 ইন্টু 20। দেখো এটা কিন্তু স্কোয়ার আছে। এবারে এইটা আমার 2 বছর পরে হলো, মানে বর্তমানে হলো, কিন্তু বর্তমানে বলা আছে এইটা, তার মানে আমি বলতে পারি শর্তানুসারে এটা সমান এইটা, এখান থেকে আমি লিখে দিই, ঠিক আছে, এটা রাফে করেছিলাম, তো এখানে লিখবো বর্তমানে, না সরি শর্তানুসারে, অর্থাৎ শর্তানুসারে শর্তানুসারে কি? শর্তানুসারে এক্স ইন্টু 21 21 মানে 441, আর এটা হচ্ছে 2 2 4, 400, এটা সমান কত হবে? 35 28। শর্তানুসারে এটাই হচ্ছে, বা এক্স সমান কত হবে? এটা ভাগ আছে গুণ হয়ে যাবে 35 28 ইন্টু 400 আর 441। এবার তোমরা এটাকে কাটাকাটি করলে যেটা পাবে সেটা হচ্ছে 3200। তার মানে 2 বছর পূর্বে এরকম শিক্ষার্থীর সংখ্যা ছিল কত? 3200 জন। ঠিক আছে, এটা হয়ে গেল 4। আচ্ছা, এবারে আমরা করছি পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের অঙ্ক বলছে পুরুলিয়া জেলার পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় 10% হ্রাস পাচ্ছে। তার মানে অ্যাক্সিডেন্টটা, দুর্ঘটনাটা হ্রাস পাচ্ছে কত? 10%। বর্তমান বছরে যদি এইটা হয় 8748টি হয়, তবে 3 বছর আগে, যে সময়টা হচ্ছে 3 বছর পূর্বে কতগুলো ঘটেছিল সেটা আমাকে বের করতে হবে। তাই 3 বছর আগে থেকে কমে কমে এখন এইটা এসছে, তার মানে বেশি থাকবে, কি থাকবে সেটা আমরা বের করব। ওই একইভাবে আমি এখানটায় যদি দেখি, তাহলে এটা হচ্ছে বর্তমান, ঠিক আছে, যেটা আমি ধরেছি পি, কত ধরেছি 8748, ঠিক আছে, এটা বর্তমান বছরে। এই 3 বছর যদি পিছিয়ে আসি, তিন সময়টা এন is equal to যদি 3 বছর ধরি, ঠিক আছে, আর হ্রাস পাচ্ছে কত, এইখান থেকে হ্রাস পেয়ে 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 এইখানটায় এসছে, হ্রাস পেয়ে আর is equal to 10% হ্রাস পেয়েছে। এই জায়গাটায় কত ছিল আমরা জানি না, ধরে নিলাম এক্সটি দুর্ঘটনা ঘটেছিল, ওটাই শুধু লিখবো। কি লিখবো? ধরি, বইতে যেটা জানতে চেয়েছে সেটাই লিখবো। এখানে জানতে চেয়েছি কি বলেছে 3 বছর পূর্বে দুর্ঘটনার সংখ্যা কত ছিল, তাই আমি লিখবো ধরি 3 বছর পূর্বে দুর্ঘটনার সংখ্যা ছিল এক্সটি। তাই লিখবো ধরি 3 বছর পূর্বে দুর্ঘটনার সংখ্যা ছিল, দুর্ঘটনার সংখ্যা ছিল কত? এক্সটি। ঠিক আছে, তো সেইখান থেকে কমে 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 এই জায়গাটা এসছে বর্তমানে। অতএব আমি একসঙ্গে লিখে দিই, অতএব শর্তানুসারে কি লিখে দিই, দেখো আমি কি লিখি সেটা দেখো, এটা অত ভেঙে লিখছি না। সেটা হচ্ছে বর্তমানে মানে এই জায়গাটা থেকে ওখানটায় গেলে কি দাঁড়াচ্ছে এটা দেখো, যেহেতু এখন এক্স, তা সেটা হচ্ছে এক্স ইন্টু ওয়ান, এটা যেহেতু কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে, তাই মাইনাস, আমি আগে বলেছি হ্রাস পেলে মাইনাস বাই কত, এবারে ওয়ান মাইনাস আর কত, আর বাই 100 এর হোল টু the পাওয়ার কত, এন, এন আচ্ছা হোল টু the power N. এইটা হচ্ছে 3 বছর, 3 বছর আগে থেকে 3 বছর পরের ঘটনা। 3 বছর আগে যদি এক্স হয়, সেখান থেকে 3 বছর পরে এইটা হবে, কিন্তু এটা কত দেওয়া আছে, সেটা হচ্ছে দেওয়া আছে 8748। তার মানে শর্ত অনুসারে এই দুটো সমান হবে। এবার এখানটা মান বসিয়ে হিসাবটা করলেই ঝামেলা শেষ। তাই এখানটা দেখি এক্স এর মানটা আমরা বের করব। তা ওয়ান মাইনাস আর এর মানটা কত আছে, আর এর মানটা আছে 10% বাই কত হচ্ছে 100, এর হোল এন, সময়টা কত আছে 3 বছর, লিখে দাও 3 বছর সমান হচ্ছে 8748। এবার এটা হিসাব করো, বা এক্স একটা একটা কাটে, তা হচ্ছে কত 10 নাকি, তা 10 বিয়োগ 1 তার হোল কিউব সমান 8748, বা এক্স এটা হতে হচ্ছে 9 বাই 10 তার whole cube equal to 8748, বা এক্স ইন্টু 9 কিউব মানে 729, আর এটা হচ্ছে 1000, বুঝতেই পেরেছো 10 ইন্টু 10 ইন্টু 10 মানে 1000, আর 9 কিউব আমি আগেই বলেছি 1 থেকে তোমার 13 কিউব পর্যন্ত মুখস্থ রাখতে হবে, সমান হচ্ছে 8748, বা এক্স সমান যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 8748 ইন্টু এটা হচ্ছে কত 1 2 3 হাজার, আর এটা হচ্ছে 729। এবার তুমি এটা দিয়ে এটা কাটো, তুমি এটা পাবে 12, তার মানে এটা হচ্ছে 12 আর তিনটে শূন্য মানে 12,000 এতটি। তার মানে 3 বছর আগে পথ দুর্ঘটনা ঘটেছিল ওই জেলায়, মানে পুরুলিয়া জেলায় কটি ঘটনা ঘটেছিল 12,000টি। ঠিক আছে, আজকের এই পর্যন্ত, পরেরটা পরের ভিডিওতে দেবো।